4টা 5টায় কেজি।
হ্যাঁ, 400 5 টাকা।
কত বিক্রি করতেছেন?
এই 520 টাকা, 500 টাকা বিক্রি করতেছি, 500 টাকা ইলিশ।
মানে 500 টাকা ইলিশ। এটার কেজি কত? 1300।
এটা 1300, 1 কেজি 400 গ্রাম আছে।
এটাও 1300। আহা, এই সময় ইলিশের দাম এত বেশি কেন?
ভাই কথা দিয়ে তো কেউ কথা রাখে না, বলছে ইন্ডিয়া মাছ দিবে না, ঠিকই আবার ইন্ডিয়া দিতে আছে। কাকে বিশ্বাস করবো কন, কাকে বিশ্বাস করব? এরপর ভরসা পাইতেছি না আমরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজারে ইলিশের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন চাঁদপুরের ইলিশ, পদ্মার ইলিশ, বরিশাল ইলিশ আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক, এই বাজারটি ভোর 5টা থেকেই ইলিশ বেচা বিক্রি শুরু হয়, সকাল 10টা পর্যন্ত জমজমাট থাকে। এর ভিতরে আসলেই আপনারা তাজা ইলিশ নিতে পারবেন। দর্শক, অনলাইনে ইলিশ মাছ কেনার আগে সবাই যাচাই বাছাই করে কিনবেন, তা না হলে প্রতারণায় শিকার হবেন। তো দর্শক, চলেন ভিডিওটা শুরু করা যাক। বাশার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ
কি অবস্থা একটু বলেন তো, ইলিশের ব্যবসা কেমন যাচ্ছে?
আছে ইনশাল্লাহ, চলতেছে ইনশাল্লাহ, ভালোই চলে আল্লাহ।
মাছ তো ভরপুর রাখছেন আজকে।
হ্যাঁ মাছ আছে ইনশাল্লাহ, বিভিন্ন আইটেমের মাছই আছে।
আচ্ছা, আমরা এটা থেকে শুরু করি নাকি?
দে ভাই,
আচ্ছা, এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরের ভাই।
চাঁদপুরের ইলিশ নাকি?
হ্যাঁ ভাই, এটা 500, 600, 600, 650 ভাই, একদম 1300, একদম 1300, 600, 650 গ্রাম আর কি,
এক একটার ওয়েটটা একটু বলেন। 500, 600। আচ্ছা, কত বিক্রি করেন? একদম 1300। 500 600 গ্রাম ওজনের, 650 আছে। কেজি বিক্রি করতেছেন একদম 1300 টাকা।
1300।
দাম একটু বেশি কেন এই সময়?
এই সময় মাছ দাম ভাই, নদীতে মাছ কম, সেই জন্য দাম একটু বেশি।
এজন্য বেশি। আচ্ছা, এখানে আমরা আরেকটা সাইজের ইলিশ দেখতেছি, এটা কোথাকার ইলিশ?
এটা কেজি আছে, কেজি নিচেও আছে।
কেজি আছে, কেজির নিচেও আছে।
হ্যাঁ ভাই, এটা চাঁদপুরের ইলিশ,
এটা কোথাকার ইলিশ? এটা চাঁদপুর ইলিশ। এটা কত বিক্রি করতেছেন আজকে?
একদম 1620 টাকা, একদম কেজির নিচে আর কি।
একদম 1620 টাকা। কেজির নিচে, কেজির নিচে।
হ্যাঁ ভাই,
কেজির উপরেরটা তো অনেক দাম মনে হয়,
হ্যাঁ কেজির উপরে 1700 বর্তমানে ব্যস্ত হয় আর কি।
তাই। আর এখানে আমরা বড় ইলিশ দেখতেছি,
তারপরে 1.5 কেজি 1.75 কেজি
1.5 কেজি, 1.75 কেজি।
একের মাল, ফদ্দার ঘরের ফদ্দা, এটা ফদ্দার ঘরের ফদ্দা,
পদ্মার ঘরের পদ্মা, পদ্মার ঘরের পদ্মা। দেখি এটা বাইট করেন।
1.75 কেজি।
1.75 কেজি। 2 কেজিরটা আজকের বাজারে কত বিক্রি করেন?
হ্যাঁ ভাই, 2 কেজি আছে 2650 টাকা বেচছি ভাই, 2 কেজি মানে 2 কেজি সামান্য কম আছে,
2 কেজিরটা 2650।
2650।
তাহলে মানে একটা ইলিশের দাম আসতেছে কত?
1 কেজি 5000 উঠে আসে,
5000-এর উপরে আসে।
আসে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর যেটা 1.5 কেজি
1.5 কেজি বেশি আজকে 2300, 2300 টাকা কেজি, 2250 বেশি আসছে দাম, 2250, লাস্ট 2250।
লাস্ট কত বিক্রি করেন? লাস্ট 2250। আচ্ছা, এখানেও আপনার আরেকটা সাইজ ইলিশ আছে, এটা বরিশাল।
এটা বরিশাল। হ্যাঁ ভাই, বেলকা।
মানে সব জায়গার ইলিশে রাখেন।
হ্যাঁ এটা বেলকা।
এটা বেলকা, মানে মাছ ধরলে ভেঙে পড়ে যায়।
হ্যাঁ ভাই, এই দেখেন কি ফরমান দেখেন, এটা বেশি 1300, এটাও বেশি 1300, এটা 900 গ্রাম, এটা বেলকা, এটা 600 গ্রাম।
এটাও 1300, 900 গ্রাম, আর এটা 600 গ্রাম। মানে ভালো মাছের দাম সবসময় বেশি থাকে, আজীবন বেশি থাকে।
আজীবনই থাকে, বেড়ে যান বেশি দাম থাকে, আজীবনই থাকে বেশি।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন তাহলে?
একদম 1300, এখন নিল 1300,
একদম 1300। এই যে বড় একটা আছে তাও 1300।
এটাও 1300, 1 কেজি 400 গ্রাম আছে বেলকা, এটাও 1300।
1 কেজি 400 গ্রাম। মাছটা একটু দেখান, একটু দেখান, এক দেখান।
এই দেখেন, আমার তো বেশি লম্বা না, এটা ইলিশ মাছই ভাই, এটা আমার তো, এই যে আমার তো বেশি লম্বা।
এই যে এটা কি রুই মাছ নাকি? আমার তো ভাই বিশ্বাস হয় না,
এই দেখেন মাছ, দেখছেন?
মাছ ভেঙে পড়ে গেছে। যারা সস্তায় খোঁজে
যারা সস্তায় খোঁজে বলে মাছ আমরা সস্তা খাই, এই তাদের জন্য এটা।
তাদের জন্য এটা, তাদের জন্য এটা। এটার কেজি কত? 1300।
এটাও 1300।
এটাও 1300।
আমার নাম্বার 01717334306।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে ইলিশ তো অনেক সুন্দর সুন্দর ইলিশ কিনলেন ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা ভাই বরিশাল ভাই।
এটা কোথায়কার ভাই? বরিশালের নাকি?
জি, ডিম সারা মাছ।
আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এটা 900 গ্রাম, 950 গ্রাম এরকম ওজন।
আজকের বাজারে কত বিক্রি করতেছেন ভাই?
এটা বেচতেছি ভাই 1500।
বাটার রেট বলেন ভাই।
বাটার রেট একদম 1400 টাকা, একদম একদম 1400, একদম 1400, কোনো দাম হবে না, একদম 1400, যা কোনো দাম হবে না।
একদম 1400 টাকা, একদম 1400। কোনো দামাদামি হবে না।
1500 বেচছি, 1500 বেচছি। আপনার ভিডিওর লেগে 100 টাকা স্যার, 100 টাকা স্যার আপনার ভিডিওর জন্য।
100 টাকা ছাড়। এই সময় ইলিশের দাম এত বেশি কেন?
ভাই কথা দিয়ে তো কেউ কথা রাখে না, বলছে ইন্ডিয়া মাছ দিবে না, ঠিকই আবার ইন্ডিয়া দিতে আছে। কাকে বিশ্বাস করবো কন, কাকে বিশ্বাস করবো? এরপর ভরসা পাইতেছি না আমরা। মাছ এখন পাবলিকে খাইবে, সাধারণ মানুষের খাওয়ার মতো কোনো কায়দা নাই। সব ইন্ডিয়া নিয়ে যাচ্ছে। 1 কেজির মাছ 1700 টাকা রেট, 800 গ্রাম 1500 1600 টাকা রেট ইন্ডিয়া নিয়ে যাইতেছে।
ইন্ডিয়া নিয়ে যাচ্ছে।
কেমনে খাইব আমরা, কেমনে কিনবো, পাবলিককে কেমনে খাওয়াবো কন? মানুষের কেরাই ক্ষমতার বাইরে, সাধারণ মানুষের ইলিশ খাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। শিল্পপতি ছাড়া কেউ খাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এতে আপনাদেরও তো অনেক ক্ষতি হচ্ছে,
আমাদের অনেক ক্ষতি। আমরা মাছ বেচতাম 200 কেজি 300 কেজি, সেখানে 50 কেজি বেচতে কষ্ট হয়ে যাইতেছে। দাম কমলে পাবলিকে খাইতে পারতো, আমরা বেচতে শান্তি পাইতাম।
জনগণ শুধু ঘোরাঘুরি করে।
জনগণের ঘোরাঘুরি করে, যে নিব 5 আলি, হ্যাঁ নাই 2 এক আলি ভাই, এক আলি, কারণ দাম বেশি, মানুষ নিতে পারে না বাজার আইসা।
একালি।
1100 দাদা,
এটা সাইজটা একটু বলেন।
এটা 600 গ্রাম সাইজ,
600 গ্রামের সাইজ আজকের বাজারে কত বিক্রি করেন?
একদম আপনার জন্য 1000, আপনার ভিডিওর জন্য একদম বাটার এটা 1000, একদম 1000, 1100 বেচছি, 1050, একদম 1000, একদম 1000, 500 গ্রাম সাইজ।
বাটার রেট একদম 1000, একদম 1000, একদম 1000 বিক্রি করতেছে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি
ভাই আপনাদের এত ছোট ছোট ইলিশ বিক্রি করেন ভাই?
ভাই। আমি এলে গরিব মানুষ, এই জন্য গরিব মানুষের খাওয়ার জন্য ছোট মাছ কিনছি।
তাই আপনিও গরিব, গরিব খাওয়ার জন্য ছোট ইলিশ কিনছেন।
হ্যাঁ, ছোট মানুষ কিনছি। হ্যাঁ হ্যাঁ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার এগো খাওয়ার জন্য কিনছি,
আচ্ছা, যেন সবাই খাইতে পারে।
সবাই যেন খাইতে পারবে।
কয়টাই কেজি হবে?
এটা 5টা কেজি হবে,
5টাই কেজি হবে। আজকে কত কেজি ইলিশ নিলেন?
এখানে 40 কেজি ইলিশ আছে, 40 কেজি।
40 কেজি। এই যে সকাল ধরে যে বিক্রি করছেন, এখন তো 9টা 9:30 বেজে গেছে, কত কেজি বিক্রি করছেন?
এই কেবল কিনছি তো 5-7 কেজি বিক্রি করছি, কেবল 5 কেজি থেকে 7 কেজি বিক্রি করছি মাত্র।
জি, মাত্র? বেচা বিক্রি নাই।
কম।
আচ্ছা, এটা তো 4টা 5টা কেজি, কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, 4টে 5 টাকা। এই 520 টাকা, 500 টাকা বিক্রি করতেছি।
মানে 500 টাকা ইলিশ, লাস্ট কি 500 রাখা যায়
500 টাকা ইলিশ লাস্ট, একদম লাস্ট 500 টাকা কেজি।
কেজি? 4টায় 5টা 1 কেজি লাস্ট 500 টাকা কেজি বিক্রি করতেছে আমাদের এই ভাই। উনি বলছে গরিব মানুষের জন্যই আসলে ইলিশগুলো কিনা, কারণ সবাই তো 2000 টাকা কেজি ইলিশ কিনতে পারবে না।
সবাই কিনতে পারবে না, 500 টাকা হলে 600 টাকা হলে সবাই কিনতে পারবে, কিন্তু 2000 টাকা ইলিশ 100 ভিতর দুজনে কিনতে পারে, মাত্র দুইজনে, আর কেউ কিনতে পারবে না।
এখন এটা চাহিদা কেমন, বিক্রি হয় কেমন?
বিক্রি এইটা ভালো বিক্রি হয়, বড়টা সবাই কিনতে পারে না, এটা কিনতে পারে ভালো সবাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপনি এটা বিক্রি করে খুব খুশি।
হ্যাঁ, খুশি আমি বিক্রি করি এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ইলিশ দর্শক, লাস্ট 500 টাকা কেজি বিক্রি করতেছে, 4টা 5টা কেজি।
4টা 5টা কেজি।
ধন্যবাদ মামুন ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই বলেন। ভালো আছি আল্লাহর রহমতে ভাই।
আপনার কাছে নাকি আজকে ভালো ভালো ইলিশ আছে,
জি ভাই ভালো অরিজিনাল পদ্মার মাছ আছে চারটা,
দেখেন তো ভাই,
টাটকা একবার ভাই, একবার টাটকা, একবার না ধরে গেছে ভাই, না ধরে গেছে রে ভাই।
একদম টাটকা। ভাই ধরে আনছেন নাকি? হ্যাঁ, সেটা তো অবশ্যই, না ধরলে তার আসে নাই।
মাছ কোনো ভাঙ্গা পড়বো না।
তাই
দেখ রূপালি অরিজিনাল পদ্মার এটা, একবার পদ্মার অরিজিনাল।
একদম পদ্মারটা, একটা আইসে উঠে নাই।
আয় শুনবো কই তো না, দেখেন না মাছের কালার দেখেন না।
আচ্ছা একটু বলেন তো, এটা সাইজটা একটু বলেন, সাইজটা বলেন।
জি ভাই এটা 1.5 কেজি ওজন।
1.5 কেজি ওজন।
হ্যাঁ এটা 2600 টাকা কেজি ভাই, নিলে একবার 2550, 2550।
আজকের বাজারে কত বিক্রি করেন? নিলে একদম ভাই, এত দাম কোনকা ভাই?
ভাই পদ্মার মাছ 1 কেজি মাছ 1850 টাকা কেজি, এটা 1.5 কেজি ওজন, এটা 1.5 কেজি ওজন।
তাই এত দাম যদি হয় তাহলে গরিব মানুষ কিভাবে ইলিশ খাবে ভাই?
ভাই এই যে আরেকটা মাছ আছে, আবার এই যে বরিশালের এটা আছে মাছ তো আমার কাছে আছে, এই যে এটা বরিশালের 1.5 কেজি,
এটা হচ্ছে বরিশালের 1.5 কেজি। এটা কত বিক্রি করেন?
এটা কেজি একবারে 2000 টাকা, 2000।
এটা একদম 2000 টাকা। মানে বরিশালেরটা কেজিতে কত কম আছে?
এটা 1.5 কেজি 500 টাকা কম, 500 টাকা, 500 টাকা কেজি ওজন।
500 টাকা। আর এই সেম ইলিশ কত বিক্রি করতেছেন?
এটা কেজি 2600, নিলে 2500, 2550।
2600। তাহলে ওটা হচ্ছে এটা কত বাড়ছে?
ভাই ওটা হচ্ছে 500 টাকা সবসময় বাড়তি থাকে, সবসময় 200 250 500 টাকা বেশি থাকে।
বেশি থাকে। চাঁদপুর ইলিশ সবসময় কেজিতে বেশিই থাকে।
চাঁদপুরের মেঘনা, এটা অরিজিনাল পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ এটা।
এটা অরিজিনাল পদ্মার।
এই চারটা মাছ হয়েছে আমার কাছে।
তাই আচ্ছা রাখেন।
হ্যাঁ চারটা মাছ।
আর আমরা ছোটগুলোর দামটা একটু জানি, সবাই তো আর এত বড় ইলিশ কিনতে পারবে না,
ভাই অনেকজনে আছে ভাই, আমার মুখে স্বাদ লাগে না মাছে, ভালো মাছ আছে নি ভাই, তা ভালো মাছের অর্ডার দিলে তখন দিই, এর ছাড়া দিই না, তাদের জন্য এগুলো।
তাই তাদের জন্য এগুলা। আচ্ছা রাখেন। আর এখানে আমরা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি, এটা কোথাকার ভাই?
ভাই ওটা আছে আপনার চাঁদপুরের, হ্যাঁ
এটাও চাঁদপুর নাকি? এটার ওয়েটটা যদি একটু বলতেন আমাদেরকে।
এটা আছে আপনার 850 গ্রাম।
850 গ্রাম।
দাঁড়ান দেখে কতটুকু আছে। হ্যাঁ 850, ঠিক আছে।
আজকে কত বিক্রি করতেছেন কেজি?
আজকে বাজার এটার দাম একবারে 1450 টাকা, 1450, 50 টাকা ভাই।
বাটার রেট বলেন ভাই। 1450, 1400,
না ভাই 30 টাকা রাখা যাইব, 20 টাকা সরমান জানো, 20 টাকা সরমান।
তাই 1430, 1430 কেজি বিক্রি করতেছে এটা দর্শক।
হ্যাঁ 1430।
আর এখানেও খুব সুন্দর সুন্দর ইলিশ আছে, যদি আমরা এগুলার দামটা একটু ভাইয়ের কাছ থেকে জানি। ভাই এটা কোথাকার?
এলো চাঁদপুর, এটা ছোটো।
এটা চাঁদপুর, এটা হচ্ছে ছোট, এটা ছোট, এটা কি 900?
হ্যাঁ না ভাই, এটা 750, 700।
750, 750, 700 গ্রামের যে ইলিশটা, এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
হ্যাঁ 700। আজকে আছে এটা 1350 টাকা আজকাল লেগে, কালকাল লেগে না।
আরে ভাই বাটার রেট বলেন, বাটার রেট, বাটার rate এরকম আর হবে না, 1300 রাখা যায় না
বাটার রেট 1350, 1350 আজকাল লেগে। না না ভাই, কালকা বাড়তেও পারে কমতেও পারে, এটা বললে দিলাম আজকে।
আজকের রেট।
আজকের রেট 1350।
এই যে শেষ সময় এসে সবাই চেয়েছিল ইলিশের দাম কমবে, সবাই খাবে, কিন্তু আসলে তা পারলো না।
ভাই নদীতে মাছ হয় না, আমাকে করা কিছু নেই ভাই, যে আল্লাহর দানীয় মাছ, এটা টাটকা মাছ তো, মাছ তো ভালো দেই, ভালো ভালো মাছ হয় আমার কাছে
না, ডক্টর ইউনূসের কথা দিয়ে কথা রাখে নাই।
ভাই। এটা ডক্টর ইন্ডাস্ট্রির ক্ষমতা নাই, যেগুলো আল্লাহ পাকের ক্ষমতা না। আমি ছোট মানুষ এই কথা বললাম,
ইন্ডিয়া মাছ না গেলে তো দাম আর একটু কমতো,
হালকা কম তো, তেমন আহামরি কম তো না ভাই, না
তেমন কমতো না। মানে যেটা 1800 সেটা 1700, 1600।
17 এরকম 50 টাকা আপনার থাকতো, এরকম 50 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
07952493990, আমার নাম মামুন ভাই।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বলেন তো এটা কোথাকার ইলিশ?
এটা ভাই চাঁদপুরের ইলিশ।
এটা চাঁদপুর ইলিশ নাকি?
জি জি, চাঁদপুরের ইলিশ। এটা
আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
সাইজটা ভাই এটা 500 গ্রাম, 550 গ্রাম, 550 গ্রাম।
500 গ্রাম, 550 গ্রাম। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকের বাজারে ভাই বিক্রি করতেছি 1100 টাকা।
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। হ্যাঁ, দুইটা কেজির উপরে আছে, 1 কেজিও আছে।
দুইটাই কেজি, 1 কেজি আছে।
হ্যাঁ, দুইটা 1 কেজিও আছে, 1 কেজির উপরেও আছে।
বিক্রি করতেছেন 1100 টাকা।
1100 টাকা। জি না ভাই, এটা কম রাখা যায় না, এটা চাঁদপুর লাইনের মাছ।
এর কি কম রাখা যায় না ভাই? 1000 রাখা যায় না?
এটা চাঁদপুর লাইন, এটা 1000-এর উপরে কিনা ভাই, কেমন 1000 টাকা রাখবো? নিচে 1050 টাকা রাখা যাবো সর্বনিম্ন, 1020 টাকা কিনা।
তাই
জি, চাঁদপুরের মাছটা হইলে এটা রেটটা একটু বেশি, এটা খাইতে মজা, স্বাদ, গ্যারান তেল।
মানে বাটার রেট 1050,
বাটার রেট 1050। এটা হচ্ছে অলরাউন্ডার মাছ, এটা অলরাউন্ডার মাছ।
তাই
জি, এটা তেল, স্বাদ, গ্যারান, এটা মানে চতুর্দিক দিয়ে একুরেট, একুরেট, তার জন্য এটা দামটা একটু বেশি।
একুরেট একটু বেশি।
এটা জি জি, এটা একটু ছোট, এটা হচ্ছে আপনার 400 গ্রাম আর 350 গ্রাম, 350 গ্রাম।
এখানেও আমরা ইলিশ দেখতেছি, এটা একটু ছোট, 400 গ্রাম, 350 গ্রাম। এটা কোথাকার?
এটা চাঁদপুরের মাছই ভাই।
এটাও চাঁদপুরের।
হ্যাঁ, এটা চাঁদপুরের মাছ।
আচ্ছা, চাঁদপুরের নিছেন।
আজকে সব চাঁদপুরের মাছ কিনছি ভাই, কিন্তু ভালো মাছ তো ভাই দাম দেয় না, কাস্টমারের চিনে না, বুঝে না। মাছগুলো যদি একদম চিকচিকা মাছ, মাছগুলো একদম তাজা কিন্তু ভাই, কিন্তু তাজা মাছটার রেটটা একটু বেশি, মানে কাস্টমার আসে না কম দামের জন্য। মানে কম দাম কিনতে গেলে কিনতে হবে কোনটা, যে নর্মালটা, আর তাজা মাছ কিনতে গেলে একটু দাম একটু বেশি। মানে আমি কিন্তু আবার খারাপ বেচতে পারি না ভাই, অনেক সময় খারাপ বেচতে পারি না। ভালো মাছ কিনলে তো আজকে বিপদ হয়, ওই যে কাস্টমার বাজেট ফেল। হ্যাঁ, আর তার জন্য মনে করেন যে আজকে চাঁদপুরে মাছ কিনছি, কই দিই কাস্টমারের চিনে কিনা, আর যদি না চিনে তো কালকে তবে একটু নর্মাল আনবো বরিশালেরটা, বরিশালেরটা একটু রেট কম, এটা অনেকদিন আবার কিনে বেশি, রেট একটু কম। আর এটা চাঁদপুর লাইন, তেল স্বাদ গেরান
কত বিক্রি করেন আজকে?
একদম 850, একদম
একদম একদম 850।
850।
800 রাখেন,
না, এটা 850 টাকা। মাছের গেট আপ দেখছেন ভাই, মোটা মোটা, এই যে দেখেন, ছোট হলো একবার বাইটটা মাছ, গোল গোল।
কেউ বেশি নিলে 800 দেওয়া যায় না,
বেশি যদি নেয় তাহলে 820, 820 বেশি নিলে।
820।
যেরকম গোল এরকম মোটা, আধা কেজি তেল এবারে বেড়ে, আধা কেজি তেল দেখছেন, একদম ছোট ইলিশ হলো মাছ কি দেখছেন, বড় 7 লাখ বেড়ে খাইতে, এটা অরিজিনাল মাছ।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। আমার নাম্বারটা যদি লাগাতে নিতে পারেন 01948720988, এই নাম্বারে যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমত ভালো আছি
দাড়ি চুল তো সব লাল করে রাখছেন আজকে।
ইনশাল্লাহ। হলে বয়স হয়েছে, দাঁড়িয়ে চলছে লাল হয়ে গেছে।
আচ্ছা, এখানে আমরা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি, বড় ইলিশ।
জি, এইটা হলো চাঁদপুরের মাছ, 1 কেজি 300-400 গ্রাম, 1800 টাকা কেজি বেশি।
এটা কোথায়কার? বাটার রেট বলেন কাকা, বাটার রেট, butter rate কত?
বাটার rate, butter rate, বাটার রেট 1800, 1800,
1800। বাটার রেট 1800, 1 কেজি 300-400 চাঁদপুরের।
1 কেজি 300-400 চাঁদপুরের।
আচ্ছা, এই সময় মাছের দাম কম থাকার কথা, কিন্তু এত দাম বেশি কেন?
আর একটু কমে খাইতে তো ভারতে নিতে আসে, এলাকা 100 টাকা বেশি ব্যস্ত হয়
ভারতে তো প্রত্যেক বছর ইলিশ দেয়,
না। এইবার মাছ কম হিসাবে হলো 1670 টাকা 1 কেজির মাছ ওই যে ভিতরে মাপকে লয়ে যেতে আছে।
মানে ভারতে নিচ্ছে
হ্যাঁ, 1 কেজি 100 গ্রাম 50 গ্রাম না, 1670 টাকা পাইকারি রেট।
পাইকারি, মানে তাদের সাথে আপনারা কিনতে পারতেছেন না, পাল্লা ধরে কিনতে পারতেছেন না,
না না, এগুলো খুলে যাই না আমরা,
তাই এজন্য দামটা বেশি, মাছও কম এবার।
বেশি মাছ কম।
এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা কোথায়কার?
এটা আছে বরিশালের 800 গ্রাম, 900 গ্রাম, এটা বেচতে আছি 1350 টাকা কেজি।
ডিম আছে একটু, এই জন্য দাম কম।
হ্যাঁ, ডিম আছে, দাম কম, দাম কম।
ডিম থাকলে একটু দাম কম থাকে নাকি?
হ্যাঁ, ওইটা একটু দাম বেশি।
আর যে মাছের ডিম নাই ওটার দাম কি একটু বেশি? ওটা একটু বেশি। এটা যদি ডিম ছাড়া হইতো কত হইতো?
ডিম ছাড়া হলে এটা এই 800-900 গ্রামের মাছ কিনে লাগবে 1500 টাকা কেজি।
তাই। আচ্ছা, এখানেও আমরা ছোট ইলিশ দেখতেছি, গরিবের ইলিশ,
এইটা 620 টাকা কেজি হচ্ছে, 620, 620, 620।
এটাও 620। এটা কি 500 রাখা যায় না?
না না, 550 টাকা কিনে এটি।
550 টাকা কিনে কেজিতে 50 টাকা লাভ করেন মাত্র।
হ্যাঁ, 620, 600 50 টাকা তো বেশি হয়, 20 টাকা খরচ আছে আর 30 টাকা আমার উঠিয়ে।
কি বলেন? কিছুদিন আগে আমরা একটা নিউজে দেখলাম আপনারা কেজিতে 700 টাকা লাভ করেন।
এটি 800 টাকা কিনলে কি আমরা 1400 টাকা বেচতে পারবো? তাই কি আমার 800 টাকা লাভ হইব?
আচ্ছা, একদম বাটার রেট কত?
একদম বাজারে 600 টাকা,
একদম বাটার রেট হচ্ছে 600 টাকা, তিনটায় কেজি না চারটায়?
600 টাকা। তিনটা হয়, চারটা হয়,
তিনটায় হয়, চারটায় হয়। তো ব্যবসার পরিস্থিতি কি লাশ?
মোটামুটি আছে খাওয়াটা।
সয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর ইলিশ বিক্রি করতেছেন।
নাম্বার 1 পদ্মার, পদ্মার ডাইরেক্ট পদ্মার।
নাম্বার 1।
দেখছেন মাছ, সোনার হরিণ, চকচক করে গোল মাছ, মাথা ছোট, মাথা ছোট, দেখছেন মাছ যাই 1 কেজি 100, 200, 150 এরকম।
এক একটা সাইজটা বলেন। 1 কেজি 100 200।
হ্যাঁ 100 হবে।
আচ্ছা, কত বিক্রি করতেছেন?
এখন ভাই 1850, 1800 টাকা,
আশেপাশে কিন্তু কাস্টমার আছে।
1800 টাকা হোক, সমস্যা নাই।
একদম
একদম বাটা রেট, বাটা নাম্বার 1 মাছ।
বাটা।
খাইয়ে বলতে হবে মাছ খাইছি, ইলিশ মাছ। গেরান কবে পাক করলে
আচ্ছা আচ্ছা, আর এখানে মনে হয় আরেকটা সাইজ দেখতেছি, এটা 1 কেজির নিচে।
এই যে 1 কেজির নিচে একটু, 1 কেজি হইতে পারে 900 টাকা।
আচ্ছা 1 কেজি, এটা কত বিক্রি করতেছেন?
এটা 1750।
1750।
জি, 1 কেজি, 1 কেজি ধরেন,
এটা 1 কেজির নিচে, 1 কেজি। আর ওখান থেকে একটা ইলিশ হাতে নেন, এটা কি 1 কেজি?
খাও 1 কেজি, একই দাম 1750।
এটাও 1750। ইলিশের দাম এত বেশি কাপ
ভাই মাছ যেমনি এবছর কম, নদী এটা তো কেউ চাষ করে না, আল্লাহ যা দেয় তাই। এবছর এমনি কম। আর এনেছে ইন্ডিয়া 3,000 টন, 30,000 টন নেবে বলে ইন্ডিয়া। তা 1 কেজির মাছের রেট ইন্ডিয়া 1700 টাকা। তা আমাকে দেবে যে জায়গায় নগদ টাকা পায়, যত টন দেবে আপনি নিয়ে গেল 1700 টাকা কেজি দেয় ইন্ডিয়া। তাই এটা বাংলাদেশে পারবে না। যদি কোনো জায়গায় 1700 টাকা রেট দেয়, সেই মাছকে আপনার 1500 টাকা দেবে? কেউ দেবে না, কেউ বোকা নাই। এই জন্য দামটা বাড়ছে। ইন্ডিয়ান রেট 1700 1 কেজিটা, 1 কেজি 200 টাকা 1850। তাই আমাকে যদি 1850 দিয়ে কিনে আনতে হয়, বড় আছে, একটা কিষান আছে, দিন মজুর আছে, তো এটা 1900-র বেশি কেনা পরে আমাকে 2000 টাকা বেচা লাগবো বা 50 টাকা লাভ করলাম, এই কারণে দাম। আর যদি ইন্ডিয়া না দিত 1 কেজির মাছ 1500 খাইতে পারতো, বাংলাদেশের জনগণ 1500 খাইতে পারতো।
বাংলাদেশের জনগণ। ধন্যবাদ ভাই।
হচ্ছে আর মাছ যেমনি কম, মানুষের উপর তো রাগ হয়ে লাভ নাই। আল্লাহ মাছ যাই দিয়েছে 1500 টাকা, 1500 টাকা খাইতে পারতো, কোনো লাভ নাই। ডক্টর ইউনূস বলছিল ইন্ডিয়া মাছ দিব না, কারণ উনি লাস্ট পর্যন্ত আজকে সময় মতো দিচ্ছে। যখন একটু কম দাম কমবে, পাবলিকে খাইতে পারবে বাংলাদেশের, তখনই দিচ্ছে।
তখনই দিছে। কাকা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
কাকা এখানে তো খুব বড় বড় ইলিশ দেখতেছি, মাশাআল্লাহ অনেক বড় তো।
হ্যাঁ বড় বড় ইলিশ এটি। হ্যাঁ এটা চাঁদপুরে ইলিশ,
এটা কোথায়কার ইলিশ? চাঁদপুরের ইলিশ। এক একটার ওয়েটটা একটু বলেন।
1 কেজি 500, 600, 700 গ্রাম।
1 কেজি 500, 600, 700 গ্রাম, মানে মোটামুটি অনেক বড় ইলিশই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকের বাজার বেচছি 2000 টাকা কেজি বেচছি।
2000 টাকা কেজি।
হ্যাঁ, বাটার রেট 2000, এর আগে বেচছি 2500, 2600 টাকা কেজি, এখন বিক্রি করতেছি 2000 টাকা কেজি।
বাটার রেট কত একদম? আর এখন বিক্রি করতেছেন 2000 টাকা কেজি, এটাই বাটার রেট।
হ্যাঁ এই যে বাটার রেট।
মানে ভোরবেলা বিক্রি করতেছেন 2200, 2500, আর এখন 2000।
হ্যাঁ এখন 2000।
আর এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা কোথায়কার ইলিশ?
এটাও চাঁদপুরি ইলিশ,
এটাও চাঁদপুর ইলিশ। এটা এক একটা রেটটা একটু বলেন।
এটা 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছে?
হ্যাঁ, এটা আজকে বাজার সকালে বেচছি 2000, 2100, যদি নেয় একদম 1800 টাকা কেজি, একদম 1800।
একদম 1800, আর কম হবে না।
হ্যাঁ না, butter rate.
এটাই butter rate, Butter rate একদম 1800 টাকা। এটা কোথায়কার বলছেন ইলিশ?
চাঁদপুরি ইলিশ।
চাঁদপুর ইলিশ।
জি
এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা আরেকটু ছোট, এটা আরেকটু ছোট, খুব সুন্দর ইলিশ, তাজা ইলিশ পাবেন ওনার কাছে।
হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা একটু বলেন, এটা সাইজটা একটু বলেন।
এই যে সাইজটা 1 কেজি সাইজ, 1 কেজি সাইজ।
1 কেজি সাইজ, 1 কেজি না 950?
হ্যাঁ, 1 কেজি সাইজ 950 গ্রাম এইরকম।
আচ্ছা কত বিক্রি করতেছেন আজকে?
এটা বিক্রি করতে 1650 1600 টাকা এখন।
একদম 1600, মানে 950 1 কেজি, একদম 1600।
হ্যাঁ হ্যাঁ, একদম 1600 Butter rate.
এটা বাটার রেট না একটু কমবে?
কম নাই আর।
এর আগে বেশি 1700, 1750।
এখন 10টা বেজে গেছে, একটু কমে বিক্রি করেন।
হ্যাঁ, এখন 1600 টাকা কেজি।
সকাল ভোরে একটু বেশি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা সাইজটা একটু বলেন।
ওইটা সাইজটা 1 কেজি 100 200।
1 কেজি 100 200 আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
সকালবেলা বেচছি 1800, 1850, এখন নিল 1700 টাকা কেজি।
এখন নিলে 1700, আর সকালে বিক্রি করছেন 1800, 1850।
হ্যাঁ হ্যাঁ
মানে বেলা যত বাড়বে দাম তত কমবে, এটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ, জি।